আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। একসঙ্গে তিনটা বিষয় আপনাদের মাঝে আজকে দেব। তো প্রথম কথা হচ্ছে যে আপনারা স্ক্রিনে বা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন, এখানে যে লেখা আছে বাবে তাপ তেজারি, এর মানেটা বিশ্লেষণ করে এবং বিদ্যাটা যেটা আছে সেটা দেব। আর একটা জিনিস দেব, যেটা হচ্ছে যে স্ত্রী লোকের দুধ মানে যদি না আসে, মানে সন্তানের দুধ খাওয়ায় কিন্তু দুধ হচ্ছে না, এরকম যদি কোনো স্ত্রীলোক থাকে তাদের জন্য একটা জিনিস। আর একটা জিনিস দেখা মানে শেখাবো, সেটা হচ্ছে বা বলবো, সেটা হচ্ছে যেসব স্ত্রী সহবাস করতে গিয়ে কষ্ট পায় প্রচুর পরিমাণে, এখন এটার কিছু মানে আছে। সেটা হচ্ছে যে যারা কষ্ট পাওয়ার মধ্যে আবার ভাগ আছে, আমি সব ডিটেলসে বলবো। তো কি আর এই যে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে শরীরে জ্বর আসছে, বাচ্চা হোক বড় মানুষ হোক যেই হোক, কিন্তু জ্বরটা যাচ্ছে না কোনোভাবেই, ওষুধপত্র খাওয়ার পরেও যাচ্ছে না, তখন প্রয়োগ করবেন। কারণ বর্তমান সমাজে ডাক্তার যেহেতু আমাদের সুবিধা দিচ্ছে, তো এই ক্ষেত্রে আপনারা ডাক্তারের কাছে আগে যাবেন, কিন্তু তারপরে এই বিদ্যাটা প্রয়োগ করবেন শেষ সাথী হিসাবে। তো বিদ্যাটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, কোনো সমস্যা নাই, একেবারে নিখুঁত। তো চলুন শুরু করি। আজকের ভিডিওটা খুব রোমাঞ্চক এবং ইন্টারেস্টেড হতে চলেছে। আপনারা সকলেই ভিডিওটার সঙ্গে থাকুন এবং শিখুন, জানুন আর অন্যদের জানার সাহায্য করুন, মানে শেয়ার করুন। তো আজকে যারা ভিডিওটা দেখবে, পুরুষ মহিলা যে দেখুক, ছেলে মেয়ে, মানে ছেলে মেয়ে বলতে ছোটো বাচ্চাদের জন্য ভিডিও বানাই এমন না, যারা শিক্ষার জন্য আসছে, মানে ছেলে মেয়ে মানে হচ্ছে পুরুষ মহিলা বা স্ত্রী পুরুষ যেই হোক, এটা হচ্ছে একটা লিঙ্গর ভাগ কথা, ঠিক আছে। তো আজকে ভিডিওটা যারা দেখবেন তাদেরকে অনেক মানে কি বলবো খুশনাসিব বলতে পারি, কারণ আজকে একসঙ্গে তিনটা বিষয় নিয়ে আসছি। তো চলুন আগে শুরু করি। আমি মানে দুইটা বিষয় আমি মুখে বলে দেবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ সহকারে দেখবেন, শুনবেন, তাহলে বুঝতে পারবেন। আর শেষে যেটা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আপনাদের এই যে নিয়ম সহকারে আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমে বলছি, স্তনে দুধ যদি না থাকে, মানে বাচ্চা হয়েছে স্তনে দুধ হচ্ছে না, এর কয়েকটা জেনেটিক কারণ হতে পারে। যদি কারো স্তন একেবারে ছোট হয় বা কারো শরীরে যদি রুচির অভাব থাকে, কিন্তু তার মানে এগুলা জিনিস ঠিক থাকা সত্ত্বেও যদি দুধ না আসে, ঠিক আছে, তখন আপনারা এই জিনিসটা করবেন। কি করবেন আমি ভালো করে বলে দিচ্ছি, মন মনোযোগ সহকারে শুনবেন। আশা করি ভুঁই কুমড়া বা ভুঁই কুমড়ার গাছ কিন্তু কেউ যে চেনে না এমন না। ভুঁই কুমড়ার চূর্ণ মানে ভুঁই কুমড়া নেবেন, ভুঁই কুমড়াটা পাউডার করে নেবেন, পেস্ট একেবারে। তো ভুঁই কুমড়ার চূর্ণ এবং গরুর দুধ, হ্যাঁ, ভুঁই কুমড়ার চূর্ণ এবং গরুর দুধ এবং নীল সুদি ফুলের গড়া। সুদি ফুল মানে বুঝতে পারছেন, নীল সুদি ফুল আপনারা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। এর গড়া বেটে খেলে দুধ কিন্তু বেশি হবে স্ত্রীলোকের, ঠিক আছে। এবার যদি এটা কারোর জন্য যদি সমস্যা হয়, ঠিক আছে, কারোর জন্য যদি এটা সমস্যা হয়, আর একটা নিয়ম আছে, কালো জিরা, কালো জিরা যদি বেটে খায় স্তনে প্রচুর পরিমাণে দুধ আসবে। এবার এই জিনিসটা যদি কেউ বলে যে এটা কি কোনো সাইড ইফেক্ট আছে, আমি বলবো যে না, কোনো সাইড ইফেক্ট নাই, একেবারে নিশ্চিন্তে খেতে পারেন, কোনো সাইড ইফেক্ট ছাড়া। এবার দ্বিতীয়তম যে নিয়মটা আপনাদের মাঝে আমি বলতে এসেছি সেটা হচ্ছে যে অনেক মহিলা আছে সহবাস করতে গেলে চেঁচায় অযথা, শুনলে আপনাদের মানে একটু অন্যরকম লাগছে। আমি আমার বাংলা ভাষায় বলতেছি যে অনেক মহিলা আছে বা মেয়ে মানুষ আছে যারা সহবাস করতে গেলে মানে অযথা মানে মানে লিঙ্গ প্রবেশ করালেই পেটে ব্যথা লাগে, আর কিছু মানে কি বলবো, যাই হোক যার যেমন যে প্রবলেম, যদি শরীর স্বাস্থ্য যদি কোনো সমস্যা না থাকে, আর প্রথম সহবাসে কিন্তু একটু সমস্যা হয়, ওটা আলাদা বিষয়। কিন্তু তাছাড়া যদি আপনারা দেখেন যে সব কিছু ঠিক আছে, অথচ তারপরও সহবাস করতে গেলে প্রচুর পরিমাণে ব্যথা ফিল করছে বা মানে ব্যথা ফিল করছে, ঠিক আছে, তখন আপনাদের যে কাজটা কি করতে হবে, ধনিয়ার গাছ চিনেন ভালো করে আশা করি, ধনিয়ার গাছ বাটবেন চাটনির মতো, মানে পিষবেন, ঠিক আছে, এবং পিষে তলপেটে, ঠিক আছে, আমার কথা বুঝতে পারছেন আশা করি, তল পেটে ধনিয়াটা প্রলেপ দিবেন, প্রলেপ নাড়ি দিবে, দিয়ে তারপর স্বামীর সঙ্গে সহবাস করবে। এটা মোটামুটি বেশ কয়েকদিন ইউজ করবে, তাহলে কষ্টটা কিন্তু পাবে না, আশা করি বুঝতে পারছেন। কিন্তু যদি শরীর স্বাস্থ্য একেবারেই খারাপ থাকে তো এই ক্ষেত্রে তো কিছু বলার মতো সিস্টেম নাই।
তো এরপরে এই জিনিসটা শুনেন, এই যে লেখা আছে যেটা, এর বাংলা মানেটা আমি বলে বলে দিই। এক কথায় হচ্ছে যে যাদের জ্বর জ্বর ছাড়ছে না কোনো মতেই, তখন এই জিনিসটা প্রয়োগ করবেন। এর কয়েকটা নিয়ম আছে, তার মধ্যে আমি একটা নিয়মই বলে দেব, আপনারা দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে কি, আগে পড়ে শোনাই। বিসমিল্লাহ রহমান রাহিম, ইয়া আল্লাহুল মাজিদ ফিকুল্লে ফায়াল্লো ফায়ালো লিল ফায়াল্লো মা। আপনারা নিজের মতো করে পড়ে নেবেন, সমস্যা নাই। ইউরিদ ইয়া গফুরো ইয়া গফুরো ইয়া গফুরো। এর কিছু নিয়ম আছে, সেই নিয়মটা কি, এটা আপনাদের লিখতে হবে। লিখে তাবিজ আকারে হাতে পড়লে এই জ্বর বা এই জ্বরের সমস্যাগুলা এগুলো চলে যাবে, ঠিক আছে? তো আপনাদের মাঝে আমি অনেক রকম ভিডিও নিয়ে আসি। এখন কথা হচ্ছে যে আপনারা সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন কিছু শিখতে পারবেন না, এটা জিনিস জেনে রাখবেন। আর একটা কথা কি, যারা এই ভিডিও দেখেন ভিডিও শেষে একটা কমেন্ট অবশ্যই করে যাবেন, কারণ আপনাদের কমেন্টে আমার মতামত আমি বুঝতে পারি যে আপনারা আসলে ভিডিওটা কতটা মনোযোগ সহকারে দেখেছেন। আর একটা জিনিস কি, যে আমি যেসব বিদ্যাগুলো দিই সেগুলো কিন্তু হাতে নাতে কাজ করে রেজাল্ট পেতে পারেন, যদি আপনি সেরকম কাজ করতে পারেন নিয়ম মাফিক, এবং আপনার মধ্যে কিছু থাকা দরকার। এখন আপনার মধ্যে কিছুই নেই আর মন্ত্র নিয়ে আপনি যদি কাজ করেন বা আর কিছু করেন, ফল ফলাফল পাচ্ছেন না, তখন কিন্তু আমারও খারাপ লাগবে আর আপনারাও কিন্তু মানে আপনাদেরও কী হয় মানে খারাপ লাগবে। এছাড়া আমি একটা কথা বারবার বলি যে একান্ত গুরু থাকাটা জরুরি। এখন যারা গুরুর কাছে যাবে না এরকম নিয়ত করেছে, নিজে নিজেই মানে মাস্টারি করবে বা করতেই পারে, তো একটা কথা বলে দিই, নিজ দায়িত্বে কাজ করবেন, ফলাফল পাবেন না পাবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আশা করি কথা বুঝতে পারছেন। তো এর বাইরে আর আমি এক্সেস কিছু বলবো এমন না, আমি অনেক কথাই মাঝখানে বলেছি এই সামনের ভিডিওগুলোতে। তো যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, নচেত প্রয়োজন নাই দাদা ভাই বন্ধু, আমার ইউটিউব জগৎ পড়ে আছে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। যে ভিডিওটা সম্পূর্ণ দেখলো তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ তন্ত্রমন্ত্র যন্ত্র তাবিজ কবজ দোয়া কালাম বিষয়ে আমার এই চ্যানেল। আর সাবস্ক্রাইব করলে আমি কোনো ভিডিও ছাড়লে আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন, এতটুকুই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।